স্বস্তির বৃষ্টিতে চট্টগ্রাম ভিজলেও রাজধানীতে দীর্ঘ হচ্ছে অপেক্ষা। দুপুর বিকেলের ভ্যাপসা গরমে ম্লান সকালের স্বস্তি। চলতি মাসের শেষ দিকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। অতি বাম ও ডান ষড়যন্ত্র করে সরকার উৎখাতের অপচেষ্টা করলেও জনগণের সাড়া পাচ্ছে না। জনসমর্থন হারানোর ভয়ে উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না বিরোধীরা, বললেন প্রধানমন্ত্রী। টানা 2 মাস কমল এলপি গ্যাসের দাম, 49 টাকা কমে 12 কেজির সিলিন্ডার 1393 টাকা। জ্বালানি খাতে ভর্তুকি বন্ধ না করে জবাবদিহিতা নিশ্চিতের পরামর্শ ক্যাবের। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে মারা যাওয়া 8 বাংলাদেশের মরদেহ আনা হলো ঢাকায়। বিমানবন্দরের স্বজনের আহাজারি, মানব পাচারকারীদের বিচার দাবি। এবং মৃত ব্যক্তির সনদ জালিয়াতির মামলায় মিল্টন সমাদ্দার 3 দিনের রিমান্ডে। রাতে লাশ দাফনের বিষয়ে দিতে পারেননি সদুত্তর, জানালো ডিবি।